নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু তোমাদেরকে কিছু সময়ের জন্য কষ্ট করে দেখতে হবে, বেশিক্ষণ না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমার হাতে যে লাল কাপড় টুকরো দেখতে পাচ্ছ, ওই কাপড়ের টুকরোটা একটা লাঠির জামা হবে। লাঠিটা যাই তাই লাঠি নয়, তুলসীর লাঠি। সেটা গুরুদেবের নির্দেশে, মানে গুরুদেব আমাকে বলেছিল যে হচ্ছে আমার লাঠির জন্য একটা জামা তৈরি করে দিতে হবে। তো আমি ঠিক মতো কেটে নিয়ে এই যে লাঠি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুলসী লাঠি, এটা অনেকটাই বড়, দু হাত মতো। তো এখন একে জামা পরাতে হবে, সেই কারণেই গুরুদেবের লাঠি আর এই কাপড়ের টুকরো আমাকে দিয়েছে। তো দাদু ওখানে বসে আছে আমার এই পাশটায়। তো আমি তো আর ক্যামেরা ঠিকঠাক মতো ধরতে পারছি না, তো কোথায় রাখবো, তাই আমি এখানে রেখে দিয়েছি। তাই ওইখানে একটুখানি দেখা যাচ্ছে আমাকে। তো তোমরা দেখতে থাকো। আর এই লাঠিটা কোথায় রাখা হয় জানো? মন্দিরে, যে কোনো মন্দিরে। তো দাদু বলছিল তোদেরও যদি থাকে তুলসীর গাছ তো তোদের একটা লাঠি বানিয়ে দিতাম। আবার আসি কি না আসি ঠিক নেই, কারণ অনেকটা বয়স হয়ে গেছে, তাছাড়াও অসুস্থ মতো, ওই জন্য। কিন্তু আমাদের তো সেরকম তুলসী গাছ নেই যে হচ্ছে ওরকম মোটা ওরকম বড় যে পাবো লাঠি তৈরি করে দেবে। তো মাথাটা একটু দেখো সেলাই করতে করতে এসে মাথাটা একটু সরু মতো করে দিয়েছি, যে লাঠিটার মাথাটা একটু সরু মতো, সেই কারণেই সরু করে দিয়েছি। আবার একটা করে সেলাই দিয়ে উপরে উঠে যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে লাস্ট পর্যন্ত দেখলে। আর এই যে আমার সেলাই করা হয়ে গেছে, তাই একটু জোড়া মুখটা থেকে লাঠি ঢুকিয়ে ঢুকিয়ে মানে কাপড়টা ঠিক করে নিচ্ছি, কারণ এই ছোটো তো, ওই জন্য ভালো করে সোজা করা পদ্ধতি এটাই অবলম্বন করলাম। আর এই যে ফিতে মতো কেটে কেটে নিয়েছি, ফিতে সেলাই করেছি ছোটো, ওটা মুখটা মুখে লাগানোর জন্য। আর এই হচ্ছে আমাদের গুরুদেব। আমি দাদুই বলি, মায়েরা বাবা বলে, কিন্তু প্রথম থেকে দাদু বলে। তো এই যে সেই লাঠি দাদুর হাতে দেখলে এক্ষুনি, ওইটাই সেই লাঠি। আর ওই কাপড়ের টুকরো সব দাদুই দিয়েছে। তো বললো চল তোদের কচু বাগানে যাই, আমি কচুর ফুল খাবো। আর ওইটা বলে ওটা কেটে ফেলে দে ওখান থেকে, ওটা খাবো না, তাই ওটা ওখান থেকে কেটে ফেলে দিচ্ছি। আর আমি কচু বাগানের ভেতরে ঢুকে যাচ্ছি। তো একটু আগে দেখছিল অন্য শাড়ি, ভাবছে এখন কি হলো। তো দাদুকে আমি বলছিলাম যে দাদু আমি স্নান করার সময় তোমাকে স্নান করার আগে আগেই তুলে দেবো, কিন্তু দাদু বলছে না এখনই তুলে দিতে হবে, আর তুই আমার এই গামছাটা নে, নিয়ে আর হচ্ছে কোমরে বেঁধে আর তোল, তাহলে কচুর আঠা লাগবে না। তো আমি বলি তাহলে থাক, আমার পুরানো শাড়ি আছে আমি সেটাই পরে নেবো। তাই এই শাড়ি পরা বদলানোর কারণ এটাই। আর এই যে কচুর ফুল।
এই কটাই হয়েছে। আর ওই দাদু আগে আগে চলে যাচ্ছে। ওই লাঠি দেখানোর জন্য আমার এক কাকি শাশুড়িকে ডাকছিল যে সে কোথায় গেল, বলছিল যে লাঠির আবার কি কাপড় জামা পরাবে। এই হচ্ছে গুরুদেব। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রাধা তুলসীর লাঠি, আর এটা কৃষ্ণ তুলসীর। আমাদের গুরুদেবকে যদি তোমরা কেউ চিনে থাকো বা তোমাদের যদি গুরুদেব হয় তবে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা।